আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা একাদশ শ্রেণীর ব্যবসায়ী শিক্ষা বিভাগের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্রের অধ্যায় দশ বিমা সম্পর্কে মৌলিক ধারণা পর্ব এক নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় বিমা সম্পর্কে মৌলিক ধারণা, বিমার গুরুত্ব, ঝুঁকির ধারণা, ঝুঁকির প্রকারভেদ এবং বিমা ব্যবসায়ের মূলনীতি। আজকে আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানব। প্রথমে চলে আসি বিমা সম্পর্কে মৌলিক ধারণা। তো বিমা বিমা কি? বিমা হচ্ছে এক ধরনের চুক্তি যার মাধ্যমে এক পক্ষ অপর পক্ষকে প্রতিদানের বিনিময়ে, প্রিমিয়ামের বিনিময়ে কোনো দুর্ঘটনায় ক্ষতিজনিত ঝুঁকি বহন করার অঙ্গীকার করে। ঝুঁকির মাধ্যমে ঝুঁকি বহন করার অঙ্গীকার করা হয়, তাই একে বিমা চুক্তি বলা হয়। তার মানে আমরা এখানে বুঝতে পারছি যে বিমা একটা একটা চুক্তি এবং এই চুক্তিটা অবশ্যই লিখিত হতে হয়। বিমা চুক্তি চুক্তিতে উল্লেখিত ঝুঁকি যে পক্ষ বহন করে তাকে বিমাকারী বলে, আর যে পক্ষ প্রিমিয়াম প্রদান করে এবং বিমাকারীর কাছ থেকে ঝুঁকির নিশ্চয়তা পায় তাকে বিমা গ্রহীতা বা বিমাধারী বলে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে পক্ষ ঝুঁকি বহন করবে তাকে আমরা বিমাকারী বলবো, আর যে ব্যক্তি বা যে পক্ষ বা যে প্রতিষ্ঠান প্রিমিয়াম দিবে এবং বিমাকারীর কাছ থেকে ঝুঁকির নিশ্চয়তা পাবে তাকে আমরা কি বলবো? বিমা গ্রহীতা। এরপর দেখি বিমার সংজ্ঞা বিশ্লেষণ করলে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায়। বিমা এক প্রকার চুক্তি এবং বিমা চুক্তিতে দুটি পক্ষ থাকে। বিমাকৃত জিনিসের ক্ষতির প্রকৃতি আগেই নির্ধারণ করতে হয়। নির্দিষ্ট ক্ষতি সংঘটিত হলে চুক্তি অনুযায়ী বিমাকারী বিমা গ্রহীতাকে ক্ষতিপূরণ দেয়। চুক্তিতে যে পরিমাণ অ্যামাউন্ট বা টাকার পরিমাণ লেখা থাকবে সেই পরিমাণ অ্যামাউন্ট বিমা গ্রহীতাকে বিমাকারী ক্ষতিপূরণ হিসেবে দিয়ে দেয়। ক্ষতিপূরণের নিশ্চয়তার বিপরীতে বিমা গ্রহীতার চুক্তি কার্যকর হওয়ার সাথে সাথে বিমাকারীকে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রিমিয়াম হিসাবে দিতে হয়। প্রিমিয়াম একবারে বা কিস্তি আকারে পরিশোধ করা যায়। কেউ কেউ আছে প্রিমিয়াম একবারও দিতে পারে, আবার কিস্তি আকারেও প্রিমিয়ামটা দেয়া যায়। তো সর্বোপরি আমরা কি বলতে পারি যে বিমা হলো ঝুঁকি কমানো বা ঝুঁকি বন্টনের একটি সর্বোত্তম মাধ্যম বা হাতিয়ার। বিমার মাধ্যমে বিমাকারীর ওপর ঝুঁকি হস্তান্তরই হলো ঝুঁকি ব্যবস্থাপনা।
বর্তমানে বাংলাদেশে দুই হাজার দশ সালের নতুন বিমা আইন অনুযায়ী বিমা ব্যবসা পরিচালিত হচ্ছে। এছাড়া বিমা ব্যবসায়ের উন্নয়ন ও নিয়ন্ত্রণের জন্য বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ Insurance Regulatory Authority Development I D R A গঠন করা হয়েছে। এরপরে আমরা জানব বিমার গুরুত্ব নিয়ে। আধুনিক গতিশীল বিশ্বের আর্থসামাজিক ব্যবস্থায় বিমা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তো মানুষের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবন এবং সামগ্রিক অর্থনৈতিক ক্ষেত্রে বিমা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো নিচে আমরা দেখি বিমা কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রথমেই আছে ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বিমার গুরুত্ব। ব্যক্তিগত জীবনে বিমার বিভিন্ন ক্ষেত্রে বিমার গুরুত্ব রয়েছে। নিচে ব্যক্তি ও পারিবারিক জীবনে বিমার ভূমিকা ও গুরুত্ব তুলে ধরা হলো। প্রথমে আছে আর্থিক নিরাপত্তা। বিমা জনসাধারণের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করে। জীবন বিমার মাধ্যমে একজন উপার্জনকারী তার পরিবারের সদস্যদের অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা করতে পারে। তার মানে আমরা বুঝতে পারছি যে বিমা কি করে, অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করে থাকে মানুষের। এরপরে আছে ব্যক্তিগত সম্পত্তি রক্ষা বা ব্যক্তিগত সম্পত্তি সংরক্ষণ। তো বিমা গ্রহীতার সম্পত্তি সংরক্ষণের ক্ষেত্রে বিমা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য অবদান রাখে। বিমার মাধ্যমে একজন ব্যক্তি তার সহায় সম্পত্তির দৈব দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণ পেতে পারে। বিমা এভাবে ব্যক্তির সম্পত্তি নিরাপদ সংরক্ষণের নিশ্চয়তা দেয়। তার মানে বিমা ব্যক্তিগত সম্পত্তি সংরক্ষণেও অবদান রাখে। এরপরে আছে সঞ্চয় বাড়ানো। মানুষের ভবিষ্যতের অনাকাঙ্ক্ষিত আর্থিক ঘটনা ও অন্যান্য বিপদ থেকে রক্ষা পাবার জন্য সঞ্চয় অপরিহার্য। বর্তমানে অনেক মানুষই কিন্তু সঞ্চয় করে থাকে ভবিষ্যতের জন্য। তা দেখা যায় বিমা মানুষকে সঞ্চয়মুখী করে তোলে, কেননা জীবন বিমার ক্ষেত্রে বিমা গ্রহীতাকে নির্দিষ্ট সময় পর পর নিয়মিত প্রিমিয়াম দিতে হয় এবং নিয়মিত প্রিমিয়াম বিমার প্রিমিয়াম পরিশোধ করা না হলে বিমার দাবি আদায় করা যায় না। এছাড়া বিমা গ্রহীতার প্রিমিয়াম হিসাবে দেওয়া আগের টাকাও পাওয়া যায় না। এ কারণে বাধ্য হয়ে তাকে অন্যান্য বাড়তি খরচ কমিয়ে প্রিমিয়ামের অর্থ সঞ্চয় করতে হয়। ফলে বিমা গ্রহীতার সঞ্চয় বাড়ে। প্রয়োজনে এ সঞ্চিত অর্থ অন্য স্থানে বিনিয়োগ করা যায়। তার মানে আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়াম যেহেতু দিতে হবে, এজন্য বিমা গ্রহীতা সঞ্চয় কিন্তু আলটিমেটলি বাড়ছে।
এরপর আছে পরনির্ভরশীলতা কমানো। বিমা ব্যক্তিগত জীবনে পরনির্ভরশীলতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষকে স্বাবলম্বী করে গড়ে তোলার ক্ষেত্রে বিমা একদিকে তাকে সঞ্চয় করে, আবার অন্যদিকে বিপদের সময় সেটা ব্যবহারের সুযোগও করে দেয়। এরপর আছে লাভজনক বিনিয়োগ। বিমা ব্যক্তিকে লাভজনক বিনিয়োগের সুবিধা দেয়। অনেক লোক আছে যারা ব্যবসায় অর্থ বিনিয়োগের ঝুঁকি নিতে চায় না। এরকম ব্যক্তিরা নির্দ্বিধায় জীবন বিমা গ্রহণ করতে পারে। জীবন বিমা প্রিমিয়াম এক ধরনের বিনিয়োগ, কারণ নির্দিষ্ট সময় পরে তার সুদসহ ফেরত পাওয়া যায়। সুতরাং যেসব ব্যক্তি বিমার টাকা বিনিয়োগ করে, মেয়াদ শেষে তারা লাভসহ বিনিয়োজিত অর্থ ফেরত পায়। তার মানে বিমা কি একটা লাভজনক বিনিয়োগও। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে বিমার গুরুত্ব। তো ব্যবসায়ীর ক্ষেত্রেও বিমার উল্লেখযোগ্য ভূমিকা রাখে। দেখি নিচে কি কি বিমার গুরুত্ব আছে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে। প্রথমেই আছে ঝুঁকিগত প্রতিবন্ধকতা দূরীকরণ। ব্যবসায়ের ক্ষেত্রে পণ্যদ্রব্য উৎপাদন ও বন্টনের বিভিন্ন পর্যায়ে ঝুঁকি ও অনিশ্চয়তা বিদ্যমান। বিমা ব্যবসায়ের এসব ঝুঁকিগত প্রতিবন্ধকতা দূর করে, ফলে ব্যবসায়ের পণ্য উৎপাদন এবং বন্টনের পরিমাণ বেড়ে যায়। এরপরে আছে ব্যবসা প্রতিষ্ঠানসমূহ রক্ষা। বিমা সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠানকে নির্দিষ্ট প্রিমিয়ামের বিনিময়ে ভবিষ্যতে ঘটতে পারে এমন দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণের ব্যবস্থা করে, ফলে ব্যবসা প্রতিষ্ঠানসমূহ অনিবার্য পতনের হাত থেকে রক্ষা পায়। দেখা যেত যে ওখানে ক্ষতির সম্ভাবনা থাকলেও এই বিমার কারণে কি ক্ষতির হাত থেকে রক্ষা পাচ্ছে। এরপর আছে শ্রমিক কল্যাণ। গোষ্ঠী বিমার মাধ্যমে শ্রমিকেরা তাদের বিপদে আপদে বা দুর্ঘটনাজনিত ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারে। দুর্ঘটনা এবং বার্ধক্যজনিত কারণে শ্রমিকরা মৃত্যুবরণ করতে পারে, কর্মহীন হয়ে যায় অনেক সময় এবং বিভিন্ন ধরনের অসুবিধায় পড়তে পারে। বিমা শ্রমিক কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আন্তর্জাতিক বাণিজ্যে প্রসার। বিমা কেবল অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেই নয়, আমদানি রপ্তানি বাণিজ্যের উন্নয়নও ভূমিকা রাখে। নৌবিমার মাধ্যমে পণ্যদ্রব্যেও আমদানি রপ্তানি বেড়ে আন্তর্জাতিক বাজার সম্প্রসারিত হচ্ছে। উল্লেখ্য, বিমা ব্যতীত বৈদেশিক বাণিজ্য সম্ভব নয়। এরপরে আসি আমরা সামাজিক দৃষ্টিকোণ থেকে বিমার গুরুত্ব। বিমা শুধু মানুষের ব্যক্তিগত ব্যবসার ক্ষেত্রেই নয়, সমাজ জীবনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিমা সমাজের সার্বিক উন্নয়নে নিচের ভূমিকা পালন করে। প্রথমেই আছে জাতীয় সম্পদ রক্ষা। বিমা দেশের বিভিন্ন সম্পদ ও সম্পত্তির ক্ষেত্রে সম্ভাব্য ক্ষতি না হওয়ার জন্য নিরাপত্তার ব্যবস্থা করে, তবে ক্ষতি হলে তা সর্বনিম্ন পর্যায়ে রাখতে সচেষ্ট থাকে, ফলে জাতীয় সম্পদ ধ্বংসের হাত থেকে রক্ষা পায়।
বেকার সমস্যা দূর করা। সমাজে বেকারের সংখ্যা বাড়লে নৈরাজ্য, হতাশা, সন্ত্রাস ও বিভিন্ন অপকর্ম স্বাভাবিকভাবেই বেড়ে যায়। বিমা ব্যবসায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রচুর লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। সেজন্য কি হয় যে বেকার সমস্যা অনেকটাই দূর হয়ে যায়। তাই বিমা কি করছে, এই বেকার সমস্যা দূরকরণেও সহযোগিতা করছে। মাথাপিছু আয় ও জাতীয় আয় বাড়ানো। বিমা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে জনগণের আয়ের সংস্থান করে। এতে মাথাপিছু আয় বাড়ার পাশাপাশি জাতীয় আয়ও বাড়ছে। এরপর আছে অর্থনৈতিক গুরুত্ব। প্রথমেই আছে মূলধন গঠন। বিনিয়োগের প্রধান হাতিয়ার মূলধন বেশি হলে বিনিয়োগও বেশি হবে, এটাই স্বাভাবিক যে যদি মূলধন বেশি হয় সেক্ষেত্রে বিনিয়োগটাও বেশি হয়। আর বিনিয়োগ বেশি হলে কি হবে, মুনাফা তথা জাতীয় আয়ও বেড়ে যাবে। তাই বিমা প্রতিষ্ঠানে জমাকৃত প্রিমিয়ামের অর্থ দীর্ঘমেয়াদে মূলধনে পরিণত হয়, যা দেশের ব্যবসা বাণিজ্য ও শিল্পে বিনিয়োগ হয়। সুতরাং বিমা মূলধন গঠনেও কিন্তু সাহায্য করছে। এরপর আছে কর্মসংস্থানের সুযোগ তৈরি। বিমা প্রতিষ্ঠানগুলো নিজেদের প্রতিষ্ঠানে হাজার হাজার কর্মী নিয়োগ করে তাদের প্রত্যক্ষ কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিচ্ছে। তাছাড়া পরোক্ষভাবে মূলধন সরবরাহ ও উৎপাদন সম্প্রসারণের কারণে শিল্প কারখানাও গড়ে উঠছে। এতে প্রচুর লোকের কর্মসংস্থান হচ্ছে এবং কর্মসংস্থানের পাশাপাশি কি হচ্ছে, বেকার সমস্যাও অনেকটা দূর হয়ে যাচ্ছে। উদ্যোক্তার উন্নয়ন। যে দেশে উদ্যোক্তার সংখ্যা বেশি সে দেশে অর্থনীতি তত উন্নত হয়। বিমা প্রতিষ্ঠান পরোক্ষভাবে দেশে উদ্যোক্তা তৈরিতে ভূমিকা পালন করে। বিমা প্রতিষ্ঠান থেকে মেয়াদ উত্তীর্ণের পর জমাকৃত অর্থ উত্তোলন করে অনেকেই ব্যবসা বাণিজ্য বা ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলে। এতে উদ্যোক্তার নিজের এবং দেশের অর্থনৈতিক উন্নয়ন হয়। তার মানে বিমা উদ্যোক্তা তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে করে। আমদানি রপ্তানি সহজ করা। আমদানি এবং রপ্তানি বাণিজ্যে বিমার গুরুত্ব অপরিসীম। বিমা ব্যতীত এই বাণিজ্য একবারেই অচল। এই বাণিজ্যে ব্যাপক ঝুঁকি বিদ্যমান থাকায় আমদানিকারক ও রপ্তানিকারক যথাক্রমে পণ্য ও পণ্যমূল্য পাওয়ার নিশ্চয়তা চান। এই নিশ্চয়তা একমাত্র বিমা প্রতিষ্ঠান দিতে পারে। তো সুতরাং বিমা প্রতিষ্ঠান ব্যতীত বৈদেশিক বাণিজ্য তথা আমদানি রপ্তানি কোনোভাবেই সম্ভব নয়। মুদ্রাস্ফীতি কমায়। বিমা মুদ্রাস্ফীতি কমিয়ে দেশে আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখে। বিমা বিভিন্নভাবে মুদ্রাস্ফীতি কমাতে পারে। প্রথমেই আছে প্রিমিয়াম হিসেবে বিমা প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণ টাকা জমা হয়। এতে বাজারে অতিরিক্ত অর্থে যে সরবরাহ সেটা অর্থাৎ মুদ্রাস্ফীতি কমে যায়।
দ্বিতীয় হচ্ছে, বিমার মাধ্যমে সংগৃহীত প্রিমিয়ামের অর্থ সবটাই দাবি পূরণের জন্য ব্যবহৃত হয় না। তাই মোটা অঙ্কের তহবিল গঠন করে উৎপাদন ক্ষেত্রে বিনিয়োগ করা হয়। এতে উৎপাদনের পরিমাণ বেড়ে যায় এবং মুদ্রাস্ফীতি কমতে থাকে। জাতীয় উৎপাদন বাড়ানো। একটি দেশের একটি নির্দিষ্ট সময়ে মোট যে পরিমাণ দ্রব্য ও সেবাকর্ম উৎপাদিত হয় তা সে দেশের মোট জাতীয় উৎপাদন। বিমা জাতীয় উৎপাদন বাড়াতেও সাহায্য করে, কারণ বিমা উৎপাদনে ক্ষতির ঝুঁকি বহন করে বিধায় উদ্যোক্তারা শিল্প প্রতিষ্ঠান স্থাপনে উদ্যোগী হয়। তাই জাতীয় উৎপাদন বাড়াতে বিমার গুরুত্ব অনস্বীকার্য। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, শিল্প, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে বিমার গুরুত্ব অপরিসীম। বিমা ব্যতীত কোনো ক্ষেত্রই নিরাপদ নয়। বিমা ছাড়া ব্যবসা বাণিজ্য ও শিল্পের কথা চিন্তাই করা যায় না। তাই বিমার গুরুত্ব যে অপরিসীম এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। এখন চলে আসি ঝুঁকির ধারণা। ঝুঁকি কি? সাধারণত ঝুঁকি বলতে বিপদের কারণে আর্থিক ক্ষতি যে সম্ভাবনা সেটাকে বোঝায়। অন্যভাবে বলা যায়, ব্যবসা প্রতিষ্ঠান বা বিশেষ কোনো বিষয়ের প্রত্যাশিত আয় থেকে প্রকৃত আয়ের যে পরিবর্তনশীলতা সেটাকেই ঝুঁকি বলে। ঝুঁকি বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে সৃষ্টি হতে পারে। তো সুতরাং আমরা বলতে পারি ঝুঁকি একটি অনিশ্চিত বিষয়। এটি ভবিষ্যৎ ক্ষতির আশঙ্কা তৈরি করে, তবে এ ক্ষতি বিমা চুক্তির মাধ্যমে পূরণ করে ঝুঁকি কমানো যায়। ঝুঁকির প্রকারভেদ। ঝুঁকি হলো আর্থিকভাবে পরিমাপযোগ্য ক্ষতি সংঘটনের সম্ভাবনা। মানুষের জীবন এবং সম্পত্তি নানান ধরনের অনিশ্চয়তা ও ঝুঁকি দ্বারা পরিবেষ্টিত বিধায় এবং ঝুঁকির মাত্রাও ক্ষেত্র বিশেষে ভিন্নতর হওয়ায় একে সুস্পষ্টভাবে শ্রেণীবিন্যাস করা কষ্টকর। তবে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ঝুঁকির প্রকারভেদ নিম্নে প্রদর্শিত হল। প্রথমেই আছে পরিমাপযোগ্যতার বিচারে। পরিমাপযোগ্যতার বিচারে ঝুঁকিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, আর্থিক ঝুঁকি, অনার্থিক ঝুঁকি। আর্থিক ঝুঁকি কোনো বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ অবস্থায় কার্যক্রম বা দুর্ঘটনা থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যে আর্থিক ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা যায় তাকে আর্থিক ঝুঁকি বলে। জাহাজডুবি, কারখানা, অগ্নিকাণ্ড, মালামাল চুরি ইত্যাদি ঝুঁকি পরিমাপযোগ্য বিধায় এগুলো আর্থিক ঝুঁকি হিসাবে গণ্য। একজন ব্যক্তির ব্যক্তিগত দুর্ঘটনার ঝুঁকিও আদালতের রায়ে বা বিমাকারী ও বিমাকৃত ব্যক্তি উভয় পক্ষের আইনজীবীগণের পারস্পরিক সমঝোতা নিরূপণযোগ্য, ফলে সেটাও কি আর্থিক ঝুঁকি। তো এ ধরনের ঝুঁকি সাধারণভাবে বিমাযোগ্য। অনার্থিক ঝুঁকি, যে ঝুঁকির ফলাফল আর্থিকভাবে পরিমাপ করা যায় না তাকে অনার্থিক ঝুঁকি বা অনিশ্চয়তা বলে।
ফাস্টফুডের দোকানে কোনো নতুন আইটেম কেউ প্রত্যাশিত স্বাদ না পাওয়ায় মনক্ষুণ্ণ হতে পারে, যার ঝুঁকি আর্থিকভাবে কিন্তু পরিমাপ করা যায় না। তো এটাকে আমরা অনার্থিক ঝুঁকি হিসাবে বলতে পারি। এরূপ ঝুঁকি বিমাযোগ্য নয়। ফলাফল বিচারে ঝুঁকিকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, বিশুদ্ধ ঝুঁকি, ফটকা বা দূর কল্পনামূলক ঝুঁকি। বিশুদ্ধ ঝুঁকিটা কি? যে ঝুঁকি সম্ভাব্য বিপজ্জনক বা ঝুঁকিগত অবস্থায় অথবা কোনো দুর্ঘটনায় ব্যক্তি বা প্রতিষ্ঠান নিশ্চিতভাবে ক্ষতির সম্মুখীন হয় তাকে বিশুদ্ধ ঝুঁকি বলে। মালামাল পুড়ে গেলে, চুরি হলে, কোনো ব্যক্তি মারা গেলে, দুর্ঘটনায় পঙ্গু হলে প্রকৃতপক্ষে ক্ষতি হয়ে যায়। তো এই ধরনের সকল ঝুঁকি বিশুদ্ধ ঝুঁকি। আগুনে প্রতিষ্ঠান পুড়ে গেলে বা মেশিন নষ্ট হয়ে গেলে প্রতিষ্ঠান যে মুনাফা ক্ষতির সম্মুখীন হয় তাও বিশুদ্ধ ঝুঁকির মধ্যে পড়ে। ফটকা ঝুঁকি, যে ধরনের ঘটনা বা অনিশ্চয়তার ফলে ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রত্যাশিত ফলাফলের বাইরে লাভ বা ক্ষতি উভয়েরই সম্ভাবনা থাকে তাকে ফটকা বা দূর কল্পনামূলক ঝুঁকি বলে। শেয়ারে অর্থ বিনিয়োগে লাভ বা ক্ষতি উভয়ের সম্ভাবনা থাকে, যেটা ফটকা ঝুঁকি হিসাবে গণ্য। কারণ ও ফলাফল বিচারে কারণ এবং ফলাফল বিচারে ঝুঁকিকে দুভাগে ভাগ করা হয়েছে, মৌলিক ঝুঁকি, নির্দিষ্ট ঝুঁকি। মৌলিক ঝুঁকি, যে ঝুঁকি ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ অযোগ্য কোনো কারণে উদ্ভূত হয় এবং এর ফলাফল সবাইকে সাধারণভাবে ক্ষতিগ্রস্ত করে তাকে মৌলিক ঝুঁকি বলে। এ ধরনের ঝুঁকি প্রাকৃতিক ও অপ্রাকৃতিক উভয়ভাবে বা উভয় কারণে সৃষ্টি হতে পারে। ভূমিকম্প, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ ইত্যাদি কারণে প্রাকৃতিক ঝুঁকি এবং রাজনৈতিক অস্থিতিশীলতা, যুদ্ধ, মন্দা অবস্থা ইত্যাদি অপ্রাকৃতিক কারণে এ ধরনের ঝুঁকির উদ্ভব হয়। এ ধরনের ক্ষতি সাধারণভাবে বিমাযোগ্য নয়। নির্দিষ্ট ঝুঁকি, যে ঝুঁকি ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক বা কোনো কারণে উদ্ভূত হয় এবং ফলাফলও কোনো বিশেষ ব্যক্তি, ব্যক্তিবর্গ বা প্রতিষ্ঠানের উপর আপতিত হয় তাকে নির্দিষ্ট ঝুঁকি বলে। এ ধরনের ঝুঁকি সবসময় বিমাযোগ্য, যেমন আগুন লাগা, চুরি, ডাকাতি, ব্যক্তিগত দুর্ঘটনা, যানবাহন দুর্ঘটনা ইত্যাদি নির্দিষ্ট ঝুঁকির উদাহরণ। বিমাযোগ্যতার বিচারে বিমাযোগ্যতার বিচারে বিমাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, বিমাযোগ্য ঝুঁকি এবং অবিমাযোগ্য ঝুঁকি। বিমাযোগ্য ঝুঁকি কি? যেসব ঝুঁকির বিপরীতে বিমাপত্র গ্রহণ করা হয় তাকে বিমাযোগ্য ঝুঁকি বলে। অগ্নিকাণ্ড বা নৌপথে সৃষ্ট বিপদ এরূপ ঝুঁকির অন্তর্ভুক্ত।
গ্রহণযোগ্যতার ভিত্তিতে এই বিমা আবার তিন ধরনের হয়ে থাকে, যেমন উত্তম আদর্শিক ঝুঁকি, আদর্শিক ঝুঁকি এবং উপ আদর্শিক ঝুঁকি। উত্তম আদর্শিক ঝুঁকি কি? গাণিতিক উপায়ে ঝুঁকির পরিসর পরিমাপ করা হয় এবং উত্তম আদর্শিক এর ক্ষেত্রে এর পরিসর হচ্ছে পঁচাত্তরের নিচে, অর্থাৎ ক্ষতির আশঙ্কা স্বাভাবিকের চেয়ে কম থাকে। আদর্শিক ঝুঁকি হচ্ছে, আদর্শিক ঝুঁকি বলতে স্বাভাবিক বা গ্রহণযোগ্য মাত্রাকে বোঝায়, যতটুকু গ্রহণ করা যায়। এক্ষেত্রে ঝুঁকি পরিসর পঁচাত্তর থেকে একশো পঁচিশ পর্যন্ত হয়। উপ আদর্শিক ঝুঁকি, এক্ষেত্রে ঝুঁকির মাত্রা বেশি থাকে। উপ আদর্শিকের ঝুঁকি পরিসর একশো পঁচিশ থেকে পাঁচশো হয়ে থাকে। অবিমাযোগ্য ঝুঁকি, যে ঝুঁকির বিপক্ষে বিমা সুবিধা লাভ করা যায় না তাকে অবিমাযোগ্য ঝুঁকি বলে। যে ঝুঁকির ফলাফল সাধারণ এবং এর ওপর মানুষের কোনো কর্তৃত্ব বা নিয়ন্ত্রণ নেই তা সাধারণভাবে অবিমাযোগ্য ঝুঁকি হিসাবে গণ্য। ভূমিকম্প, বন্যা, দুর্ভিক্ষ, মহামারী, অর্থনৈতিক মন্দা ইত্যাদি ঝুঁকির অধিকাংশই অবিমাযোগ্য ঝুঁকির মধ্যে পড়ে। এখন আমরা চলে আসি বিমা ব্যবসার মূলনীতি নিয়ে। মানুষের জীবন এবং জীবিকা ঝুঁকি ও অনিশ্চয়তা পরিপূর্ণ। তাই বিমা ব্যবসায়কে সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য কতগুলো নীতি মেনে চলা প্রয়োজন। নিচে বিমা ব্যবসায়ের মূল নীতিগুলো আলোচনা করা হলো। প্রথমেই আছে বিমাযোগ্য স্বার্থের নীতি। বিমাকৃত বিষয়বস্তুর ওপর বিমাগ্রহীতার বৈধ অধিকার বা আর্থিক স্বার্থকে বিমাযোগ্য স্বার্থ বলে। তার মানে কি, এখানে আর্থিক স্বার্থ অবশ্যই থাকতে হবে। বিমা চুক্তির একটি অন্যতম অপরিহার্য মৌলিক নীতি হল বিমাযোগ্য স্বার্থের নীতি। যে বিমা চুক্তি হতে হলে অবশ্যই সেখানে বিমাযোগ্য স্বার্থ বিদ্যমান থাকতে হবে। পরম সদিচ্ছাসের নীতি। বিমা চুক্তির অন্যতম উপাদান এবং নীতি হচ্ছে বিমা সম্পর্কিত সব সব গুরুত্বপূর্ণ তথ্য সঠিকভাবে দিতে হবে। উভয় পক্ষকেই অন্যের কাছে বাধ্য থাকে তথ্যগুলো অবশ্যই একে অন্যের কাছে অবশ্যই তথ্যগুলো সঠিকভাবে দিতে হবে। এর ব্যতিক্রম হলে বিমা চুক্তিকে বাতিল বলে গণ্য করা হয়। বিমা চুক্তির মাধ্যমে বিমাকারী এবং বিমা গ্রহীতার মধ্যে সদিচ্ছাসের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। তার মানে দুই পক্ষের মধ্যে বিশ্বাস থাকতে হবে, কেউ কোনো তথ্য লুকাতে পারবে না।
এরপর আছে আর্থিক ক্ষতিপূরণের নীতি। বিমা হলো সম্ভাব্য ক্ষতি বা আর্থিক দুরবস্থার বিপক্ষে আর্থিক ক্ষতিপূরণের একটি ব্যবস্থা। এরূপ নীতির ফলে চুক্তিতে উল্লেখিত কোনো কারণে বিমাকৃত সম্পত্তির ক্ষতি হলে বিমা প্রতিষ্ঠান ক্ষতিপূরণ দেয়। আবার আজীবন ও সাময়িক জীবন বিমার ক্ষেত্রে ব্যক্তি মারা গেলে এবং মেয়াদি বিমার ক্ষেত্রে নির্দিষ্ট মেয়াদের মধ্যে ব্যক্তি মারা গেলে বা মেয়াদ উত্তীর্ণ হলে বিমা প্রতিষ্ঠান বিমা দাবি পরিশোধ করে দেয়। এরূপ ক্ষতিপূরণ বা অর্থ প্রদানের নিশ্চয়তা দেয় বলে মানুষ তার সম্পত্তি এবং জীবনের ঝুঁকি বিমা বিমা প্রতিষ্ঠানের ওপর অর্পণ করে। ক্ষতির নিকটতম বা প্রত্যক্ষ কারণ নীতি। এ নীতি অনুসারে বিমা চুক্তিতে উল্লেখিত প্রত্যক্ষ কারণে বিমাকৃত বিষয়বস্তু ক্ষতিগ্রস্ত হলে শুধু বিমাকারী ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকে, অন্য কোনো কারণে নয়। বিমা যখন কেউ বিমা করবে, যে বিষয়বস্তু নিয়ে বিমা করা হবে শুধুমাত্র সেই বিষয়বস্তুর ক্ষতি হলে বিমাকারী প্রতিষ্ঠান ক্ষতিপূরণ দিবে, অন্যথায় ক্ষতিপূরণ দিবে না। কাজেই ক্ষতি হলে চুক্তিতে উল্লেখিত কোনো প্রত্যক্ষ কারণে ক্ষতি হয়েছে কিনা তা বিমা প্রতিষ্ঠান যাচাই করে। চুক্তিতে উল্লেখ নেই এমন কোনো পরোক্ষ কারণে বিমা গ্রহীতার কোনো ক্ষতি হলে বিমাকারী তার ক্ষতিপূরণ করে না। চুক্তিতে যদি উল্লেখ না থাকে ওই বিষয়ের বা ওই বিষয়বস্তু, তাহলে বিমা গ্রহীতা কোনো ক্ষতিপূরণ পাবে না, ক্ষতি হওয়া সত্ত্বেও। আনুপাতিক হারে অংশগ্রহণ নীতি। এ নীতির মূল কথা হল, নির্দিষ্ট সম্পত্তির বিপক্ষে একাধিক বিমাকারী প্রতিষ্ঠান থাকলে এবং বিমার বিষয়বস্তু ক্ষতিগ্রস্ত হলে চুক্তিভুক্ত বিমা প্রতিষ্ঠানগুলো গৃহীত বিমা মূল্যের আনুপাতিক হারে ক্ষতিপূরণ দিয়ে দেয়। উদাহরণস্বরূপ, মিস্টার এক্স তার সম্পত্তি দুটি প্রতিষ্ঠানের কাছে পাঁচ লাখ টাকা বিমা করে। এখন দুই লাখ টাকা সম্পত্তি ক্ষতি হলে মিস্টার এক্স একটি প্রতিষ্ঠানের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করে, তবে দ্বিতীয় বিমাকারীর কাছ থেকে ক্ষতিপূরণ দেওয়া প্রথম বিমাকারী আনুপাতিক হারে অর্থ আদায় করতে পারবে। স্থলাভিষিক্ত স্থলাভিষিক্ততার নীতি। বিমাকারী কর্তৃক বিমা গ্রহীতাকে ক্ষতিপূরণ দেওয়ার পর ক্ষতিগ্রস্ত সম্পত্তি থেকে কিছু উদ্ধার করা সম্ভব হলে স্থলাভিষিক্ততার নীতি অনুযায়ী তার মালিকানা বিমাকারী হয়। বিমার ক্ষেত্রে সঙ্গত কারণেই এই নীতি একটি অপরিহার্য নীতি হিসাবে বিবেচিত। উদাহরণস্বরূপ দেখি একটা একটি সম্পূর্ণ জাহাজ দুই কোটি টাকায় বিমাকৃত হয়। জাহাজটি সাগরে ডুবে গেল। বিমাকৃত সম্পূর্ণ জাহাজটি ক্ষতিগ্রস্ত হলো। তো বিমাকারী তার সম্পূর্ণ ক্ষতিপূরণ বিমা গ্রহীতাকে পরিশোধ করে দিল। এক্ষেত্রে জাহাজটির কিছু অংশ উদ্ধার করা সম্ভব হলো, ফলে উদ্ধারকৃত সম্পদের মালিকানা সত্ত্ব বিমাকারী লাভ করলেন। এটিই স্থলাভিষিক্ততার নীতি। ওই মুহূর্তে যদি বিমা গ্রহীতা যে বলে যে জাহাজের ক্ষতিপূরণ আমি পেয়েছি ঠিক আছে, কিন্তু আমি জাহাজে যেহেতু অংশ বিশেষ উদ্ধার করা হয়েছে সেক্ষেত্রে অংশবিশেষের মালিক আমি হব, সেক্ষেত্রে বিমা গ্রহীতা মালিকানা সত্ত্ব পাবে না, বিমাকারী পাবে। এটাই হচ্ছে স্থলাভিষিক্ততার নীতি। প্রিমিয়াম নির্ধারণ নীতি। বিমা চুক্তির প্রতিদান হল প্রিমিয়াম। ঝুঁকির মাত্রার উপর প্রিমিয়ামের হার নির্ধারিত হয়। বিমার প্রিমিয়াম একবারে বা কয়েক কিস্তিতে পরিশোধের সুযোগ থাকে। ঝুঁকির মাত্রা বেশি হলে প্রিমিয়ামের হার বেশি হয়, আবার ঝুঁকির মাত্রা কম হলে প্রিমিয়ামের হার কম হয়। তার মানে প্রিমিয়ামটা ডিপেন্ড করছে ঝুঁকির ওপর। ঝুঁকি বেশি হলে প্রিমিয়াম বেশি, ঝুঁকি কম হলে প্রিমিয়াম কম। সেবার নীতি। বিমা ব্যবসায়কে একটি সেবাধর্মী ব্যবসা বলা হয়, কারণ বিমা প্রতিষ্ঠানগুলো বিমা গ্রহীতাদের সম্ভাব্য সব উপায়ে বিভিন্ন সেবা দেওয়ার চেষ্টা করে। এ নীতির ওপর বিমা ব্যবসায়ের প্রসার ও সফলতা অনেকাংশে নির্ভর করে। কাম্য পরিমাণ ঝুঁকি গ্রহণ নীতি। বিমা ব্যবসায়ের সাফল্য নির্ভর করে কাম্য পরিমাণ ঝুঁকি নেওয়ার উপর, কারণ বিমা প্রতিষ্ঠান নিজের সামর্থ্যের বেশি বিমাপত্র ইস্যু করলে ঝুঁকির পরিমাণ বেড়ে যাবে। আবার বেশি পরিমাণ ক্ষতিপূরণ দিতে গিয়ে প্রতিষ্ঠান আর্থিক সংকটে পড়ে, ফলে বিমা প্রতিষ্ঠান দেউলিয়া হওয়ার সম্ভাবনা থাকে। দ্রুত দাবি পূরণের নীতি। বিমা ব্যবসার অন্যতম মূলনীতি হল বিমা গ্রহীতার দাবি উত্থাপনের সাথে সাথে বিমা দাবি পরিশোধ করা। এতে বিমাকারীর সুনাম বাড়ে এবং বিমা গ্রহীতাও উপকৃত হয়। যখনই বিমা প্রতিষ্ঠান বিমা গ্রহীতার ক্ষতি দেখবে এবং বিমা গ্রহীতা তার দাবিটা উত্থাপন করবে, তার সাথে সাথে বিমা দাবিটা বিমা বিমাকারী প্রতিষ্ঠান বিমা দাবি পরিশোধ করার চেষ্টা করে। এতে ওই বিমাকারীর সুনাম কিন্তু বেড়ে যায়। বিপুল সংখ্যায় পলিসি সংগ্রহের নীতি। বিমা ব্যবসায় সফলতার আরেকটি নীতি হল বিপুল সংখ্যায় পলিসি সংগ্রহ করা। বিমাকে ঝুঁকি বন্টনের ব্যবস্থা ধরা হলে পলিসির সংখ্যা বেশি হওয়ার কারণে বিমা ব্যবসায়ের ঝুঁকি কমে যায়। এতে প্রিমিয়ামের হার কমে এবং বিমা গ্রহীতার দাবি পূরণ সহজ হয়। এভাবে দেশের সামগ্রিক ঝুঁকির পরিমাণ কমিয়ে বিমা ব্যবসায়ের উন্নয়ন ঘটানো যায়। এই হচ্ছে বিমা ব্যবসায়ের মূলনীতি নিয়ে আমরা আলোচনা করলাম এবং বিমা ব্যবসায়ের মূলনীতি পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকটা মূলনীতি ভালো মতো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তোমাদের বাড়ির কাজ হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। বর্তমানে বাংলাদেশের প্রচলিত বিমা আইন কত সালের? আদর্শিক ঝুঁকির পরিসর কোনটি? কোনটি ঝুঁকির বিপক্ষে আর্থিক প্রতিরক্ষা ব্যবস্থা? যে ঝুঁকির ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা স্বাভাবিকের চেয়ে কম তাকে কি ঝুঁকি বলা হয়? এবং বীমাযোগ্য স্বার্থের ভিত্তি কোনটি? আশা করি শিক্ষার্থীরা তোমরা ইনশাল্লাহ এই প্রশ্নগুলোর উত্তর পারবে। সবাইকে ধন্যবাদ। আমরা জানি অধ্যয়নই মানুষকে পরিপূর্ণ করে তোলে। ভালো মতো সবাই লেসনটা বাসায় আরেকবার দেখবে, ইনশাল্লাহ সবাই পারবে এবং বুঝতে পেরেছ। সবার জন্য শুভকামনা রইল।